নমস্কার, আপনারা দেখছেন ABSK News, আপনাদের সাথে আমি রয়েছি বর্ষা। জোয়ারগড়ি খেয়ালি সংঘের চল্লিশতম বর্ষে শ্মশান কালী পুজো। এই কালী পুজোয় চার দিন ব্যাপী চক্ষু এবং ছানি পরীক্ষা শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির, বস্ত্র বিতরণ এবং বিভিন্ন ধরনের আনুষ্ঠানিক প্রোগ্রাম করে থাকেন ক্লাবের সদস্যরা। আপনাদের আবারও জানিয়ে রাখি, খেয়ালি সংঘের শ্মশান কালী পুজো এবছর চল্লিশতম বর্ষে পদার্পণ করেছে এবং এই চল্লিশতম বর্ষে কালী পুজোয় চার দিন ব্যাপী চলবে অনুষ্ঠান, নানান কর্মসূচি। শুধু তাই নয়, চক্ষু এবং ছানি পরীক্ষা শিবির তো রয়েইছে, সাথে থাকবে স্বেচ্ছায় রক্তদান শিবির, বস্ত্র বিতরণ এবং বিভিন্ন ধরনের আনুষ্ঠানিক প্রোগ্রাম থাকেন ক্লাবের সদস্যরা। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রূপম দাস। রূপম, ঠিক কি জানতে পারছো পুজো এবং পুজোর প্রস্তুতি, এবং যেটা জানা যাচ্ছে যে বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচিও রয়েছে?
দেখো বর্ষা, তোমাকে আমি প্রথমেই জানাবো, এই যে জোয়ারগড়ি খেয়ালি সংঘ, তাদের এবছরের পুজো হচ্ছে প্রায় চল্লিশতম বর্ষের পুজো। তারা কিন্তু উদযাপন করছে শ্মশানকালীর পুজো। তবে দেখা গেল এই এলাকাতে যে পুজোগুলি, তিনটে পুজো, সেই তিনটে পুজোই কিন্তু একদম কিন্তু যাকে বলা যেতে পারে জমজমাটি একটা অনুষ্ঠান। এবং তারা কিন্তু সাজিয়েছে, যেটা আমি একবার ক্যামেরা পার্সনকে বলবো, পুরোপুরি ভাবে কিন্তু একটা আলাদা রকম চিত্র কিন্তু দেখতে পাচ্ছ বর্ষা। আলাদা রকম আলোক সজ্জা থেকে আরম্ভ করে কিন্তু এলাকার মানুষজন কিন্তু এই কটা দিন কিন্তু প্রচন্ড পরিমাণে আনন্দের মধ্যে থাকেন। এবং তারা কিন্তু মডেল তারা করেছেন, যে মডেল দেখা যাচ্ছে যে একজন বাড়ির কর্তা এবং গিন্নি রাস্তার সামনে বসে আছে। পাশাপাশি একটা জিনিস দেখাবো যে আমরা যে নচিকেতের যে গান শুনেছি, বৃদ্ধাশ্রম গান গান সেই বৃদ্ধাশ্রম গান একজন বয়স্ক মহিলা এবং বয়স্ক মানুষ, তিনি কিন্তু তারা হচ্ছে এতে যাচ্ছেন, বৃদ্ধাশ্রমে যাচ্ছেন, সেটাই কিন্তু একটা ভাবনা দেখানো হয়েছে। পাশাপাশি আমাদের যে সমাজ যে যেদিকে চলে যাচ্ছে একদম মদ্যপান, সেই মদ্যপানের চিত্র কিন্তু দেখানো যাচ্ছে যে এখনকার দিনের ইয়াং ছেলের জেনারেশন যেভাবে মদ্যপানের দিকে গভীরভাবে ঢুকে যাচ্ছে, তারই কিন্তু চিত্র কিন্তু দেখা যাচ্ছে। এবং অপরদিকে দেখানো হয়েছে মাস্টার মশাই কিন্তু বসে খবর খবরের কাগজ পড়ছেন এবং একজন কৃষক তিনি কিন্তু এখানে তার তিনি মাঠেতে ছাগল চড়াচ্ছেন। পাশাপাশি যে মুচি, সেই মুচি কিন্তু সেখানে জুতো সারাইয়ের কাজ করছেন। এবং যে জিনিসটা আমি তোমাকে বলবো, সাবিত্রী সত্যবান, যে সাবিত্রী সত্যবান তার স্বামীকে বাঁচানোর জন্য কিন্তু কঠোর থেকে কঠোরতম পরীক্ষা তিনি দিয়েছিলেন, সেই মডেলও কিন্তু এখানে দেখা হয়েছে। ফলে পুরোপুরি একটা এই যে জোয়ারগড়ি যে খেয়ালি সংঘ, এই খেয়ালি সঙ্গে কিন্তু একটা আলাদা রকম আমেজ কিন্তু দেখা যাচ্ছে। আমি তোমাকে একবার সেই ছবিটা দেখাবো এবং মায়ের যে মূর্তি, অটোমেটিক অলরেডি কিন্তু মায়ের যে ঠাকুরের যে মূর্তি অলরেডি কিন্তু রেডি, কিন্তু ঝাড়বাতি কিন্তু ইতিমধ্যে কিন্তু লাগানো হয়েছে এবং যে সেই ঝাড়বাতির লাগানোর কাজ কিন্তু সেটা কিন্তু চলছে। এবং পাশে তোমার একটা জিনিস দেখাবো, মায়ের যে মূর্তি, যে মায়ের চিন্ময়ী রূপ, সেই মায়ের চিন্ময়ী রূপ কিন্তু একটা আলাদা অন্যরকম রূপে কিন্তু দেখা যাচ্ছে মাকে। পাশাপাশি একটা জিনিস তোমাকে জানিয়ে রাখবো, এখনো পর্যন্ত কিন্তু এই ক্লাবের সদস্যরা তাদের কিন্তু কাজ এখনো বাকি আছে, তারা করছেন। পাশাপাশি এই ক্লাবের যিনি সদস্য আছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। দাদা, আপনাদের এই পুজো, এই যে পুজো কত বছর ধরে করছেন, এই রকম একটা এ কি বলবেন,
আমাদের তেরোশো উনিশ তেরোশো চুরানব্বই সাল থেকে শুরু, আজ চল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। আমাদের পূর্বপুরুষ দাদা কাকু ঠাকুররা এখানে একটা ভয়ঙ্কর জায়গা ছিল শ্মশান, ভয় করতো, মানুষ আসতে পারতো না। তার ফলে এখানে আমরা সেই পুজো চলেছি। আজকে এই পুজোর ভিতরে অনেক কিছু আলোড়ন হয়েছে। এই পুজোতে আমরা বিভিন্ন রকমের সমাজ সেবামূলক কার্যক্রম নিয়ে এসেছি।
কি কি কাজ রেখেছেন?
আজ আজকে যেমন আছে, আমরা কিছুক্ষণ পরে মানব সেবার সঙ্গে যুক্ত হবো। খিচুড়ি প্রসাদ যত মানুষ আসবে দু চার হাজার মানুষ খাবে। আগামীকাল সকালে যে স্বাস্থ্য পরীক্ষার দিকে স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে যোগাসন প্রতিযোগিতা রেখেছি। তো ছেলে মেয়েরা প্রতিযোগিতা করবে, যে ভালো রেজাল্ট করবে আমরা ক্লাব থেকে তাদের পুরস্কৃত করবো। এবং রাত্রিরে আমাদের ক্লাবের সভ্য বিদ্যুৎ দ্বারা এক সামাজিক যাত্রা পালা রেখে, যে যাত্রা পিছিয়ে পড়ে যায় সেই যাত্রা কালকে হবে মৃত্যু বাসরে মৃত্যু আসরে ফুলশয্যা। তো আমরা এবার আগামী পরশু দিন অর্থাৎ একুশ তারিখ, তো একুশ তারিখে আছে সকালে খেলা, সেই চক্ষুদান পরীক্ষা, মানে এখানে চক্ষু ছানি পরীক্ষা। তো আমরা এই চক্ষু ছানিটা পরীক্ষাটা করাচ্ছি একটাই কারণে, অনেক বয়স্ক লোক, মহিলা, বয়স্ক লোক মহিলা, ওনারা হচ্ছে ওদের হচ্ছে হয়তো অগ্রাহ্য করে থাকে, সেই সমস্ত ব্যক্তিকে আমরা ক্লাব সদস্য দ্বারাই চৈতন্যপুরের সহযোগিতায় ওনাদের হচ্ছে চোখ অপারেশন করে বিনা পয়সায় বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো এবং এবং বিনামূল্যে চশমাও দেওয়া হবে। এবং সেই সঙ্গে আমাদের আছে রক্তদান শিবির। তো থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার উদ্দেশ্যে আমরা রক্তদান শিবির আয়োজন করেছি। এবং এই সঙ্গে আছে প্রবীণ এবং দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণ উৎসব, এবং সেই আমরা চার পাঁচশো মানুষকে বস্ত্র দেবো। সেই সঙ্গে বিভিন্ন রকমের সাংস্কৃতিক বিচিত্র অনুষ্ঠানও আছে। আগামী কুড়ি তারিখে অরিজিৎ অরিজিৎ কুমার আসবে, আর এবং নৃত্য ভালো নৃত্য অনুষ্ঠান আছে, নদিয়া থেকে আগত উজ্জ্বল ড্যান্স আছে।
একদমই বর্ষা, তুমি দেখতে পেলে যে পুরো একটা জমজমাটি অনুষ্ঠান, জমজমাটি পরিবেশ। এই চারটি দিন এই গ্রামের মানুষ, এই যে জোয়ারগড়ি যে খেয়ালি সংঘের মানুষজন, তারা কিন্তু এই চারটে দিন একদম যাকে বলে মানে একটা এনজয় করে কাটান এই ক্লাবের এই পুজোকে ঘিরে। পাশাপাশি আরো একজন সদস্য এখানে আছে, আমি কথা বলে নেবো। দাদা, এই যে পুজোটা ঘিরে যে এত কিছু দেখতে পেলাম, অনেক পশরাও কিন্তু এখানে বসেছে, যেখানে সবকিছু, এখানে একটা কি আলাদা লোকের জীবন জীবিকাও কি এর মধ্যে চলছে?
হ্যাঁ, এই জীবিকা চলছে। অনেক মানুষ আসে আমাদের কাছে সহযোগিতা চাইতে, আমাদের ক্লাব থেকে সেগুলো নিবেদন করা হয়, আমরা সকলকে নিয়ে যাই। ওরা ওরা দোকানদানি করে ওদের পয়সা ইনকাম করার জন্য আসে, সহযোগিতা আমরা করি। এবং আমাদের যে মন্দিরে দান করে গেল দিলীপ কুমার ঘোষ মহাশয়, উনি আমাদের মন্দিরেও দান করে গেছেন। আমরা সকলের সাহায্য নিয়ে আমরা এই অনুষ্ঠানটা শুরু করতে পারি।
একদমই বর্ষা, চারটে দিন রক্তদান থেকে আরম্ভ করে বস্ত্র বিতরণ সমস্তটাই কিন্তু ক্লাবের এই ক্লাবের সদস্যরা করে থাকেন। পাশাপাশি প্রতি বছরের মতন এবছর যেমন করেছেন করেছেন পরে আগামী বছর আগামী দিনগুলো কতটা ভালো করতে পারে তার তার জন্য কিন্তু তারা কিন্তু বলে গেছেন বারবার যে এই বছরের থেকে আরো আমরা গত বছর যাতে এই আগামী বছর যাতে আমরা আরো ভালোভাবে করতে পারি তারও কিন্তু একটা প্রয়াস চেষ্টা কিন্তু তারা রেখেছেন। বর্ষা।
ধন্যবাদ রূপম। আপনাদের আবারও জানিয়ে রাখি, জোয়ারগড়ি খেয়ালি সংঘের চল্লিশতম বর্ষ শ্মশান কালী পুজো। এই কালী পুজোয় চার দিন ব্যাপী চক্ষু এবং ছানি পরীক্ষা শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বস্ত্র বিতরণ এবং বিভিন্ন ধরনের আনুষ্ঠানিক প্রোগ্রাম করে থাকেন ক্লাবের সদস্যরা।